রাজনীতিতে অনৈক্য ও অনিশ্চয়তার মধ্যেই নির্বাচন কমিশনের তৎপরতা নিয়ে নানান প্রশ্ন, সন্দেহ, সংশয় জন্ম দিচ্ছে। নির্বাচন কমিশন মাঝে মাঝে উপর উপর একটা নিরপেক্ষ ভাব দেখানোর চেষ্টা করলেও তারা যে বিএনপির পকেট কমিশন, তারা যে extension of BNP party office, এটা জনমনে এস্টাবলিশড হয়ে গিয়েছে। বিশেষ করে ইশরাক কাণ্ডে নির্বাচন কমিশন তাদের নগ্ন রূপ প্রকাশ করেছে বা ধরা পড়েছে এবং আপিল বিভাগ মাননীয় প্রধান বিচারপতি সহ নির্বাচন কমিশনকে কিন্তু কার্যত ধোলাই দিয়েছে। তো এরই মধ্যে একটা খবর আমি অলরেডি বিশ্লেষণ করেছি যেটা সন্দেহজনক। লন্ডন সমঝোতা হয়েছে, যেটা নিয়ে রাজনীতিতে অনৈক্য সৃষ্টি হয়েছে, প্রশ্ন তুলছে। অফিসিয়াল কোনো সিইসি নিজে স্বীকার করেছেন যে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট তারা পাননি যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন যার উপর ভিত্তি করে। কিন্তু নির্বাচন কমিশনার অন্যান্য কর্মকর্তারা তারা উজ্জীবিত যে না, এবার ভোট হবে, এবার আমরা ভোট করে দিব। মানে বিএনপির খুশিতে তারা খুশি। আবার আপনারা দেখতে পাচ্ছেন যে রাজনীতিতে নানান অনিশ্চয়তা, যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো সম্ভাবনাই নেই, লেভেল প্লেইং ফিল্ডের কোনো খবরই নেই। কিসের নির্বাচন? জাতীয় নির্বাচন তো দেশব্যাপী হয় একদিনে। একটা উপজেলা নির্বাচন করার মতো পরিস্থিতি এখন পর্যন্ত দেশে তৈরি হয়নি যে সারা বাংলাদেশ মিলে একটা উপজেলা নির্বাচন করবে, ওই পরিস্থিতি এখনো দেশে আসেনি। কিসের ফেব্রুয়ারি নির্বাচন? কিন্তু নির্বাচন কমিশন সন্দেহজনকভাবে তারা প্রস্তুতি নিচ্ছে জাতীয় নির্বাচন আয়োজনের। তারা দফায় দফায় বৈঠক করছে, কোনো কোনো বৈঠক গণমাধ্যমকে জানাচ্ছে আর কোনো কোনো বৈঠক জানাচ্ছে না, যে না সব রেডি। মানে নির্বাচন কমিশন এর বিএনপি অ্যাসাইনমেন্ট দিয়েছে, তারা এমনভাবে অ্যাক্ট করবে যে না, রোজার আগে নির্বাচনে কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। আর বিএনপি দুই চারজন উপদেষ্টা যাদেরকে ঢুকিয়ে দিয়েছে তারাও বলবে সব ঠিক আছে, দুনিয়ার সব ঠিক। এরপর বিএনপি তাদের সে ভাগ বটোয়ারা কিংবা কারচুপিটা বাস্তবায়ন করতে পারবে। দর্শক, আসন সীমানা ও আচরণবিধি নিয়ে কমিশন সবাই ইসি, মানে এগুলো হচ্ছে এই যে আচরণবিধি, আসন, এটা হচ্ছে একদম নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি প্রাককালে করা হয়, মনে হয় যেন চূড়ান্ত প্রস্তুতি, অথচ কিন্তু পরিস্থিতি নাই। মানে অতি উৎসাহী ভূমিকা, যেখানে এখন পর্যন্ত তারা জনগণের আস্থাই অর্জন করতে পারেনি। যেমন এনসিপির মতো একটা দল, তারা তাদের প্রতি সরাসরি অনাস্থা জানিয়ে এসেছে, নির্বাচন কমিশন অফিস ঘেরাও করেছে, তারা পলিটিক্যাল পার্টির সাথে আলাপ আলোচনা করে মিটিং করবে তা না, তারা ওই বিএনপির লন্ডন খুশিতে উজ্জীবিত হয়, তারা দফায় দফায় মিটিং করে দেখানোর চেষ্টায় আছে যে আমরা রেডি। এই কৃত্রিমতার মাধ্যমে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না, বরং এই ইসির পদ হারানোর কারণ হতে পারে। দেখেন, বাংলাদেশের ইতিহাসে যত অঘটন ঘটেছে নির্বাচন কেন্দ্রিক, এগুলো কিন্তু ইসির বিরুদ্ধে আন্দোলন থেকে হয়েছে। যেমন 2006 সালের শেষে যে 7 সালে 1/11 এসেছে, 1/11 কেন্দ্রিক যে আন্দোলনটা, এটা স্টার্ট হয়েছিল তৎকালীন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন থেকে। নির্বাচন কমিশনের বিরুদ্ধেই লগি বৈঠানি আন্দোলন বা নানান কিছু হাসিনা করেছে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, এছাড়া আপনি যদি একটু পুরানো বা এর আগের ইতিহাস দেখেন দর্শক, সেখানেও বিশেষ করে সেই 91-তে 96-তে ওই নির্বাচন কমিশন কেন্দ্রিক জটিলতা, 2014 সালের নির্বাচন, 18 সাল নির্বাচন, 24 সাল নির্বাচন, জনগণ গালাগালি কিন্তু নির্বাচন কমিশন বা ট্রল, যত আলাপ আলোচনা নির্বাচন কমিশন কেন্দ্রিক ব্যাপকভাবে। এর মানে নির্বাচন কমিশন এটা ইতিহাসের বাক পরিবর্তন একটা ইনস্ট্রুমেন্ট। সে নির্বাচন কমিশন যদি অতি উৎসাহী আচরণ করে, সেটা বড় কোনো অঘটনের কারণ হতে পারে। এবং এখানেও খবর পাওয়া যাচ্ছে, এই যে সংসদ নির্বাচনে আসন পুনর্বিন্যাসের গেজেট প্রকাশ করা হবে, ওই বিএনপি নেতারা তাদের সুবিধা অনুযায়ী যা সাজিয়ে দিচ্ছে ওইটা আলাপ আলোচনা তেমন হচ্ছে না। অভিযোগ আওয়ামী লীগ যেরকম করেছিল যে একটা উপজেলা ওইটা একটা আসন থেকে বাদ দিয়ে আরেকটা আসনের সাথে যোগ করা, যাতে বিএনপি জামাতের ভোট কমে আর আওয়ামী লীগের জিততে সুবিধা হয়। এখন আবার ওই বিএনপির যাতে সুবিধা হয় সেই বন্দোবস্ত হচ্ছে। সাপোজ জামাতের চাঁপাইনবাবগঞ্জে ধরে নিলাম যে দুইটা উপজেলা মিলে, দুইটা জামাত অধ্যুষিত উপজেলা, দুইটা উপজেলা মিলে জামাত নিশ্চিত জিতবে, কিন্তু একটা উপজেলা যদি আলাদা করে দেয়া যায়, অন্য একটা দুর্বল জামাত অধ্যুষিত বা জামাতের দুর্বল ভিত্তি এলাকার সাথে যদি যোগ করে দেয়া যায়, তাহলে দুইটা মিলে জামাত একটাও জিততে পারবে না। তো এক দুর্বলে দুই দুর্বল হয়ে গেল, আর দুই সবল একত্র হলে মারাত্মক সবল। এই সব জায়গায় মেকানিজম করার নানান তৎপরতা চলছে নির্বাচন কমিশনে। এটা এক্স্যাক্টলি তথ্য কোন উপজেলা নিয়ে কি চলছে, বিএনপির কার কথায় কি, এগুলো নিয়ে আমরা কথা বলবো, কিন্তু এগুলো করছে সালাউদ্দিন আহমেদরা যে তালিকা দিচ্ছে সেগুলোই শুনছে। সংসদ নির্বাচনে দল ও আচরণবিধি এবং সংসদীয় আসন সীমানা নিয়ে বৈঠক বসে নির্বাচন কমিশন। নির্বাচন ভবনে বৈঠক শুরু হয়, এরপরে তার কথাবার্তা বলেন নাসিরুদ্দিনের এই সভা। এছাড়াও তারা অনেক ইন্টারনাল বিভিন্ন সূত্র বলছে যে এই ওপেন বৈঠক ছাড়াও যেগুলো ছবি গণমাধ্যমে আসে এরকম বৈঠক করছে, মানে তারা দেখাবে খুব দ্রুত যে আমরা রেডি, রোজার আগে কেন ডিসেম্বরই করতে বলেছিল না যে ডিসেম্বর নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রস্তুত। বিএনপি যদি বলে যে এই জুলাইতে নির্বাচন, তারা বলবে জুলাইতে নির্বাচনের জন্য ec প্রস্তুত। অর্থাৎ দর্শক, এই ইসির অধীনে নির্বাচন হবে না, হতে পারে না, এই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এই ইসির অধীনে।